أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إذا جاء نصر الله والفتح ورأيت الناس يدخلون في دين الله أفواجا فسبح بحمد ربك واستغفره إنه كان توابا. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين الشاكرين. বাংলাদেশের গণমানুষের প্রিয় ঠিকানা, 18 কোটি মানুষের গণ আন্দোলনের অধিকার আদায়ের সেনানী বাংলাদেশ জামাত ইসলামী লক্ষ্মীপুর জেলার একটি গুরুত্বপূর্ণ উপজেলা রায়পুর উপজেলার উদ্যোগে আয়োজিত আজকের এই বৈষম্যহীন একটি বাংলাদেশ বিনির্মাণের শহীদ আহত পঙ্গুত্ব সহ বিগত কয়েকদিন আগে বন্যায় আমাদের ক্ষতিগ্রস্ত ভাইদের পাশে দাঁড়াবার অংশ হিসেবে বিশাল সমাবেশের সম্মানিত সভাপতি রায়পুর জেলা সংগঠনের সংগ্রামী আমির হযরত মাওলানা নাজমুল হুদা, আজকের এই প্রোগ্রামের সম্মানিত প্রধান অতিথি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি, ঢাকা রাজপথের আন্দোলনের অগ্র সেনানী আমাদের শ্রদ্ধাভাজন সেনাপতি জনাব নুরুল ইসলাম বুলবুল। ইতিমধ্যে আপনাদের মাঝে বক্তব্য রেখেছেন রায়পুর 2 আসনের সংসদ সদস্য প্রার্থী, জেলার সম্মানিত আমির আমাদের শ্রদ্ধাভাজন মুরব্বী মাস্টার রুহুল আমিন ভূঁইয়া। আজকের অনুষ্ঠানে ইতিমধ্যে বক্তব্য রেখেছেন লক্ষ্মীপুর সদর আসনের সংসদ সদস্য প্রার্থী, ছাত্র জীবনে আমরা একসাথে andolon করেছি, ঢাকার রাজপথে আমরা কর্মী হিসাবে একসাথে কাজ করছি, আপনাদের প্রিয় মানুষ কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য শিবিরের কেন্দ্রীয় সভাপতি জননেতা জনাব ডক্টর রেজাউল করিম, সাবেক কেন্দ্রীয় সভাপতি জনাব গোলাম হোসেন সহ আজকে আমরা যার নেতৃত্বে এখানে এসেছি নুরুল ইসলাম বুলবুল ভাইয়ের সফর টিমের অন্যান্য সদস্যবৃন্দ, জেলার সম্মানিত নেতৃবৃন্দ, উপজেলা সংগঠনের সম্মানিত নেতৃবৃন্দ, শ্রদ্ধাভাজন ওলামায়ে কেরাম, শিক্ষক, সাংবাদিক, সাহিত্যিক, বুদ্ধিজীবী, সুধীমণ্ডলী, ছাত্র জনতা, ভাই এবং বন্ধুগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ শুকরিয়া আদায় করছি যে আল্লাহ তাআলা আমাদের অসংখ্য ভাইয়ের হাত, হাত এবং পা হারানো, জীবন বিসর্জনের মধ্য দিয়ে আজকের উন্মুক্ত একটি পরিবেশে আমাদেরকে আল্লাহর নাম স্মরণ করার এবং মানুষের অধিকারকে পুনরায় আবার তাদের কাছে ফিরিয়ে দেওয়ার সুযোগ করেছেন। যে আল্লাহ তাআলা তার নিজ পরিকল্পনায় এটি করেছেন, সে আল্লাহর দরবারে আমরা সিজদাবনত চিত্তে মস্তক অবনত করে হৃদয়ের সবটুকু আবেগ উজাড় করে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, আমাকে সেদিন একজন প্রশ্ন করেছেন, আজকেও আমাকে ফেসবুকে কয়েকজন মেসেজ দিয়েছেন, ভাই আপনাদের প্রোগ্রামগুলোতে এত হাজার লক্ষ মানুষের ঢল নামছে কেন, এটা কি কোনো পর্যালোচনা আপনাদের আছে? আমি বললাম আলহামদুলিল্লাহ আছে। আমি বললাম যে এটা দুনিয়ার কোনো চুক্তি নয়, এটা আমাদের কোনো কর্তৃত্ব নয়, এটা রায়পুরের এই জেলা সংগঠনের, উপজেলা সংগঠনের কোনো কৃতিত্ব নয়। মহান আল্লাহ তাআলা ঘোষণা করেছেন, ইজা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাত, যখন আল্লাহর সাহায্য এবং বিজয় আসে, ওয়ারাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা। আল্লাহর ফয়সালা হচ্ছে মানুষ কি আল্লাহর দ্বীনের দিকে যাবে নাকি দুনিয়ার দিকে যাবে? আল্লাহর ঘোষণা হচ্ছে ফি দীনিল্লাহি আফওয়াজা, মানুষ দলে দলে আল্লাহর দ্বীনের দিকে ধাবিত হবে। বাংলাদেশ জামায়াতে ইসলামী আল্লাহর দ্বীনের কথা বলে, আজকে শুধু নয় আগামী দিনেও দলে দলে মানুষ বাংলাদেশ জামায়াতে ইসলামী আল্লাহর দ্বীন কায়েমের এই দিকে ধাবিত হবে। সুতরাং আমাদেরকে দেখে যদি কেউ মনে করেন এই সমস্ত আলেম ওলামা হুজুর জামাত islam শিবির কয়েকজন লোকেরা জনসমর্থন দেখে বোধহয় তারা দিশেহারা হয়ে গেছে, আমাদের দিশেহারা ভাববেন না। আমরা 15.5 বছর মাথা ঠান্ডা রেখে এরকম প্রোগ্রাম করার চেষ্টা রাজপথে করেছি। আমাদের ভাইয়েরা গুলি বুকে ধারণ করেছে। এই 2024 সালের জুলাই অভ্যুত্থান এবং 5ই আগস্ট পর্যন্ত যেমন অনেক শহীদ হয়েছে, এই বাংলাদেশের মানুষ এটাও দেখেছে, শুধুমাত্র আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমাহুল্লাহর ফাঁসি কার্যকর করা নয়, শুধু ফাঁসির রায় দিয়েছিল, সে একদিনে আমরা 2.5 শতাধিক ভাইয়েরা ছাত্র জনতা জীবন দিয়ে গোটা পৃথিবীতে নতুন ইতিহাস তৈরি করেছিল। সেই ইতিহাস তৈরি করা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির, সেই ইতিহাস তৈরি করা বাংলাদেশ জামাত ইসলামীকে হুট করে জেগে ওঠা কোনো andolon মনে করে আমাদেরকে পাগল মনে করবেন না।
আমরা এই দেশের মাটি মানুষের থেকে গড়ে ওঠা andolon। অনেকের মধ্যে আবার কেউ কেউ আলোচনা তুলেছেন, জামাত ইসলামী লোক ভালো, কিছু লোকও তাদের আছে, কিন্তু ওনারা মসজিদের জন্য ভালো, ওনারা মিলাদ ভালো তো পড়াতে পারেন, ওনারা জানাজায় অংশগ্রহণ করলে ইমামতি ওনারাই পাবেন। ভালো করে স্মরণ করিয়ে দিতে চাই সম্মানিত রায়পুরবাসী, বাংলাদেশ জামাত ইসলামীর শহীদ আমির জামাত মাওলানা মতিউর রহমান নিজামীকে শুধু হত্যাই করা হয়েছিল এই কারণে যে তিনি সততা এবং দক্ষতা যোগ্যতার সাথে তৎকালীন দুর্নীতির মধ্যে দুর্নীতি মুক্ত শিল্প এবং কৃষি মন্ত্রণালয় পরিচালনা করে সংসদে তিনি চ্যালেঞ্জ করেছিলেন। সমাজ কল্যাণ মন্ত্রী তৎকালীন সেক্রেটারি জেনারেল শহীদ আবি হাসান মাহমুদ মুজাহিদ চ্যালেঞ্জ করেছিলেন, আমরা যদি 2 টাকার অন্যায় করি, দুর্নীতি করি, প্রমাণ করতে পারলে শুধু মন্ত্রণালয় নয়, শুধু সংসদ সদস্য পদ নয়, জামাত ইসলামী আমির সেক্রেটারি নয়, আমরা জামাতের সহযোগী সদস্য পদ থেকে প্রত্যাখ্যান করব। রায়পুরবাসীর কাছে জানতে চাই, সাংবাদিক বন্ধুগণ আছেন, আপনাদের সিনিয়র যারা আছেন, আজকে চ্যালেঞ্জ করে রেখে গেলাম, বাংলাদেশ জামাত ইসলামের কোন এক টাকার দুর্নীতিকে কোথাও প্রমাণ করতে আজ পর্যন্ত কি নেতৃবৃন্দের ব্যাপারে পেরেছে? এই প্রসঙ্গ আজ কেন তুলেছি? এজন্য তুলেছি, 2024 সালের জুলাই এবং আগস্ট আন্দোলনের মূল স্লোগান ছিল কি? মেধা না, মেধা না, কিসের বিজয় হয়েছে? আর সবচেয়ে বড় ব্যানারে লেখা থাকতো লাল কালি দিয়ে, বৈষম্যহীন একটা বাংলাদেশ গড়ে তোলা হবে। এই বৈষম্যহীন বাংলাদেশ করার জন্য মানুষের মন্ত্র তন্ত্র বল দিয়ে বৈষম্যহীন প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সেই জাহিলি যুগ পরিবর্তন হয় নাই। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বৈষম্যহীন একটা সোনার মদিনা, বৈষম্যহীন একটা মক্কা বিজয় করেছিলেন ইসলামী অনুশাসনের মধ্যে দিয়ে। আমার ছাত্র জনতার কাছে আজকে আহ্বান জানাতে চাই, বৈষম্যহীন বাংলাদেশ মুখের কথা হবে না, ইসলামী অনুশাসনে হচ্ছে বৈষম্যহীন বাংলাদেশের একমাত্র গ্যারান্টি। ভাইয়েরা আমার, আজকের এই somabes আমাদের আগামী দিনের সুন্দর সম্ভাবনার বাংলাদেশ গড়ার somabes। এই সুন্দর সুন্দর সম্ভাবনার বাংলাদেশকে যদি কেউ ব্যাহত করে, আমি আপনাদের কাছে প্রশ্ন রাখতে চাই, এই ব্যাহত করা বাংলাদেশের আবার কোন ষড়যন্ত্রকারী, আবার কোন লুটেরা, আবার কোন সুদ ঘুষ দুর্নীতি চাঁদাবাজ দখলদারিত্বের রাজনীতির সাথে যদি কেউ সম্পৃক্ত হয়, তাহলে বাংলাদেশের মানুষ ইতিমধ্যে সিদ্ধান্ত নিয়ে ঘোষণা করে দিয়েছে, আমাদের শহীদ আবু সাইদ বীর মুগ্ধ বাংলাদেশে হয়নি শেষ যুদ্ধ। যুদ্ধ শুরু হয়েছে, যুদ্ধ চলবে যতক্ষণ পর্যন্ত টেন্ডার চাঁদাবাজ দখলদারিত্বের চূড়ান্ত অবসান না হবে। আজ।